দুই পিস সেল হবে সেম ডাকের, ঠিক আছে, সেম ডাকের। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। প্রচুর ডাক, এক কথায় ভাই প্রচুর ডাক। এক জোড়া সেল হবে। দেখছেন ডাকের আওয়াজটা, মাশাআল্লাহ। রাত্রে তো প্রচুর ডাক ভাই, যার কারণে আমি টেনশনে আছি। যাক, আল্লাহ ভরসা, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ, যারা কম প্রাইসে student বাজেটে কম দামের মধ্যে কিছু কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ডাক, ঠিক আছে। শুধু তাদের খাঁচা দরকার, কারণ একসাথে আমার অনেক কবুতর আছে, যার কারণে রাখলে ব্রিডিং করতে পারে না। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, রাজশাহী গিরিবাজ, উড়াবাজির জন্য কিছু বলবো না, যদি ডিম বাচ্চা করতে চান আর শখের বসে পালতে চান, মাত্র 800 টাকা প্রাইসে আপনারা কিনতে পারেন। এর চেয়ে ভালো আর দিতে পারবো না, যতটুকু কমের মধ্যে সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে ফার্স্ট পেয়ার। আরও এক পেয়ার কিন্তু আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, মিলি কালার, ঠিক আছে, এটা হচ্ছে মিলি জোড়া। দেখেন নটটা পাগল ডাক। আচ্ছা, এখানে আমাদের আরও এক জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি। এটাও যদি কোনো ভাই নিতে চান, এগুলো 800 টাকা করে আপনারা অনায়াসে নিতে পারবেন। আর দুই জোড়া নিলে পেয়ে যাবেন 1500 টাকা। 800 টাকার কবুতর দুই জোড়া একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার মিলি কালার জোড়াটা, সামনেরটা মাদি, পিছেরটা নর। মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, ঝুটি মোজাওয়ালা একটা কবুতর, কালার ম্যাচিং। যারা নিতে চান উড়নবাজির জন্য খুব ভালো একটা কবুতর, মাত্র 1200 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। কম বাজেটে ভালো কবুতর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। যারা সাদা পেয়ার নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটাও পড়বে 1200 টাকা, ঠিক আছে, এটাও পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ঝুটি মোজাওয়ালা একটা জোড়া, একদম সাদা। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, গোলাপি ঠোঁট বা সাদা ঠোঁট যেটাকে বলে। মাশাআল্লাহ এই একটা জোড়া, সাদাটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আবারও কম বাজেটের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা পেয়ার। যারা ডিম বাচ্চার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটার দাম মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। সিঙ্গেল দুই পিস মাদি আছে, কোনো ভাই যদি সিঙ্গেল দুই পিস মাদি নিতে চান তাহলে নিতে পারবেন। মাদিগুলো 500 টাকা করে পিস, ঠিক আছে। একটা হচ্ছে বিস্কিট কালার, লাইট বিস্কিট, একটা হচ্ছে কফি কালার। আমি দুইটা মাদি দেখাই, ঠিক আছে। মার্শাল দুইটাই মাদি রানিং। আর সাথে যদি নর নিতে চান এক্সট্রা, লাইট কালারের সবুজ নর আছে মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির, ঠিক আছে। এই একটা নর, এই একটা নর, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা নর এবং কি দুইটা মাদি। কোনো ভাই একসাথে নিতে চাইলে দুই পেয়ার নিতে পারবেন। নর দুইটা ভালো মাশাআল্লাহ, ঠিক আছে। 1000 টাকা করে জোড়া রাখবো যদি কেউ মানে জোড়া হিসেবে নিতে চান, মানে এটার সাথে এটা, ওইটার সাথে ওইটা, ঠিক আছে। এই দেখেন দুই জোড়া দুই দিকে চলে গেল। তো যারা এরকম জোড়া নিতে চান দুই জোড়া পড়বে 2000 টাকা। আর ভেঙে নিতে গেলে নর এবং মাদি আলাদা আলাদা দাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাইট কালারের সবজি এক জোড়া দোবাজ, ঠিক আছে। লাইট কালারের পাখার বারগোলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের পছন্দ হবে। এটা হচ্ছে নর, সামনের এটা মাদি। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। এই দাঁড়া, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, একদম লাইট কালারের। গাছ ককা আছে, আমরা ককার ডাকটা শুরুতে শোনাবো এবং কি এদের ভিডিও দিব, কারণ ভিডিও করার সময় কবুতর ডাকতে চায় না, খুবই ঝামেলা করে। আর সারা রাত, বাস্তব কথা ভাই, সারা রাত প্রচুর ডাক এই ককার, চিকন ডাক, খুব সুন্দর মাশাআল্লাহ। ভয় পাইতেছে, এগুলো একটু ভীতু টাইপের কবুতর, ঠিক আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন, আমরা ডাক দিয়ে দিব ভিডিওর শুরু। নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। লুকাই লুকাই ভিডিও করা হচ্ছে। দুই পিস সেল হবে সেম ডাকের, ঠিক আছে, সেম ডাকের। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। প্রচুর ডাক, এক কথায় ভাই প্রচুর ডাক। এক জোড়া সেল হবে।
দেখছেন ডাকের আওয়াজটা মাশাআল্লাহ। রাত্রে তো প্রচুর ডাক ভাই, যার কারণে আমি টেনশনে আছি। যাক আল্লাহ ভরসা, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। শুরু এবং শেষ এক জোড়া রেসার আছে, ঠিক আছে, এগুলো যে রেসার, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। রানিং মাস্টার পেয়ার, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, দাম পড়বে মাত্র 1000 টাকা। খুব সুন্দর ডিম বাচ্চার জন্য রেসারগুলো নিতে পারেন, ঠিক আছে। ডিম বাচ্চার জন্য রেসারগুলো আপনারা নিয়ে রাখতে পারেন, দাম পড়বে 1000 টাকা। 800 টাকার মধ্যে আরও কিছু বেশ কবুতর আছে, যারা নিবেন কালো দোবাসটাও পেয়ে যাবেন 800 টাকা। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটি, দাম পড়বে মাত্র 800 টাকা। ভালো লাগলে অবশ্যই আপনাদের পছন্দের কবুতরগুলো স্ক্রিনশট দিবেন এবং আপনাদের গন্তব্যে বুঝে নেবেন। চুইঠাল মাশাআল্লাহ, কালো চোখের সাদা ঠোঁটের আরও এক জোড়া রাজশাহী গিরিবাজ, দেখে মন ভরে যাবে আশা করি মাশাআল্লাহ। সাথে যদি একটা বাচ্চা নিতে চান, সাথে একটা বাচ্চা মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা সামনের, পিছেরটা মাদি, একদম সেম টু সেম বাবা মার মতন, একদম ফ্রেশ একটা বাচ্চা। এই দেখেন বাচ্চার বাবা মা বাচ্চা। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে 2000 টাকা ফিক্সড। সবচেয়ে সুন্দর একটা কোয়ালিটির মাদি আছে, দেখেন ক্রিম বার কালার, সিঙ্গেল একটা মাদি। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে দামটা। একদম ফুল ক্রিম বার। ককা ডাক শুরু করে দিছে, এই দেখেন। যাই হোক, আমাদের এখানে আসি আমরা, ককাকে অবশ্যই দেখাবো আমরা, চুরি করে দেখাতে হচ্ছে আর কি। তো যারা মাদিটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির সুপার ডুপার একটা মাদি মাশাআল্লাহ, কোয়ালিটিও খুব সুন্দর, চোখও মাশাআল্লাহ। আসেন আরও একটা জোস কালারের কবুতর দেখাই, গোল ফটকা মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখতে। যাদের ভালো লাগে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে আমরা দেখাই এখন রানিং একটা মাদি, কোনো ভাই নিতে চাইলে গোল ফটকার মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন, দাম 800 টাকা। মাশাআল্লাহ, কম বাজেটের মধ্যে স্টুডেন্ট অফারে আবারও একটা জোড়া পেয়ে গেলেন। যদি কোনো ভাই নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, গলার ইয়াটা দেখেন কি পরিমাণ ঝিলিক মারতেছে, জোস একটা কালার।
মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পেয়ারটা, মাত্র 900 টাকা। রাজগোল্লার একটা নর, খুব সুন্দর, ঠিক আছে, মাথাটা একদম ফ্রেশ মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, আর এই হাতে ধরে আছি মাদি। ডাক পছন্দ না হলে টাকা ফেরত, যদি কারো ডাক পছন্দ না হয়, ঠিক আছে, এখনই বিডিং করবে, এখনই। দেখছেন, এই দাঁড়া, ডাক পছন্দ না হলে নগদে টাকা ফেরত। কবুতর যদি ভালো না হয় সেটার জন্য টাকা ফেরত, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম পড়বে 1200 টাকা। নেন এক জোড়া কবুতর, দেখেন কেমন জিনিস, ঠিক আছে। খালি কবুতর দেখলেই কি হয়, এক জোড়া নিয়ে দেখতে পারেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি কেমন, পছন্দ হলে নিয়ে নিন। ক্রিম কালারের আরও একটা মাদি দেখায় আপনাদেরকে, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গলা টাই গলা দেখেন, মানে এটা কি কবুতর নিজেও বুঝতে পারতেছি না, ঠিক আছে, কেমন কবুতরটা দেখতে। তো যারা নিবেন সিঙ্গেল একটা মাদি ক্রিম কালারের, দাম পড়বে মাত্র 900 টাকা। 900 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ক্রিম কালার, ময়লা হয়ে গেছিলো যেহেতু ছাড়া ছিল, ঠিক আছে, দাম পড়বে 900 টাকা। আসেন এক জোড়া সবজি দেখাই মাশাআল্লাহ, কম বাজেটের মধ্যে যারা সবজি নিতে চাচ্ছেন, ঠিক আছে, দাম পড়বে মাত্র 800 টাকা। 800 টাকায় এটা হচ্ছে লাইট মাদি আর ওইটা হচ্ছে নর, মাশাআল্লাহ খুব সুন্দর উড়াবাজি আছে, পছন্দ হলে 800 টাকায় সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা। স্টুডেন্ট বাজেটের শেষ লাস্ট একটা অফার আমাদের, যদি কোনো ভাই এই অফারটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই জানাবেন। এটার দাম পড়বে 800 টাকা। সবজিটা মাদি, মাক্সিটা নর। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নেবেন ভাই, উড়ানোর জন্য বাদ দিলাম, শুধু ডিম বাচ্চা, অনেক আছেন ডিম বাচ্চার জন্য মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। একজোড়া লক্ষা, এগুলো ছেড়ে পালছে, যার কারণে একটু ময়লা লাগতেছে, ডিম বাচ্চা করা 100%। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1300 টাকা। অল্প কয়েকদিন এগুলো আবার নতুন করে ডিম দিবে। অনেকে আখি বলে, অনেকে অনেক রকমের গ্রামের ভাষায় কথা বলে ডিম। তো যাই হোক, যারা নিতে চান, এই দেখেন ফুল জেটি স্পিন, একদম সাদা, মাথাটা দেখলে বুঝতে পারবেন ওই মাটি ছাই খায় খায় এরকম অবস্থা হয়ে গেছে। খুব সুন্দর ফুল জেটি স্প্রিং, নিতে চাইলে যোগাযোগ করবেন, মাত্র 1300 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এক জোড়া সাদা, এক জোড়া দেখাই মাশাল্লাহ, খুবই অথেন্টিক একটা কালার, দেখছেন মাশাল্লাহ খুব সুন্দর। কেউ নিতে চাইলে 1300 টাকা দাম পড়বে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতর। মাশাল্লাহ খুবই সুন্দর, এক কথায় খুব সুন্দর। যারা লোটনের টপ কোয়ালিটির বাচ্চা নিতে চাচ্ছেন যে ভাই বেনারসি লোটনের একজোড়া ভালো বাচ্চা আমাকে দেখান, ঠিক আছে।